সাহেবের বউ গেছে আর এম সাহেব কত টেনশনে আছে তুই জানিস আবার তুই যদি এই মুহূর্তে পালিয়ে যাস চাইলে তার মাথায় বিষয়ে যাবে আর আমাদেরকে কি করতে পাঠিয়েছে মনে আছে তোর তোকে আমাকে এই ছোট বউটাকে আর ওর বাবাকে ধরে আনতে পাঠিয়েছিল বাবাকে তো পেলাম না বউটাকে তুলিয়ে চলে এলি আমার বউ বলি তা সেটা এম এলকে বলছো

যোড়ো ওর মুখ পরে টাকাগুলো কিstrokeStyle টাকাটা টেবিলের উপরে রাখো আর ছেলেটাকে নিয়ে যাও টাকা তো আমি 두고 বলে নিয়ে এসেছি কিন্তু তার আগে একটা কথা জানতে চাই স্যার কি জানতে চাও তুমি বলো কি জানতে চাও বল জি স্যার আমার ছেলেটাকে ফাঁসানো হয়েছিল বলেন মাতা চুলগুলো কি আপনারা বয়সে এসে পেকিছে না কারবাড়ি দিয়ে পাকিয়েছেন লাউড়া মুখো ছেলের বাবা শুনো কেউ যদি না ফাঁসে তাকে কি কেউ ফাঁসাইতে পারে আপনি বলছেন স্যার এসব ঠিকই বলছি হে আর কপাই নিচু দা তোমার ছেলে ফার্স্টে গিয়েছিল ওখানে ভালো মাগি দেখেছে ভালো লাভি দেখেছে ভালো পাটা দেখেছে দেয়া লোভ সব দিলাইতে দি কাপড় তুলি ভরি দিতে গেছে কি বলছেন স্যার এসব জিজ্ঞেস করো তোমার ছেলেকে অফিসার আপনি কিন্তু ঘোড়া ডেঙ্গি ঘাস খাচ্ছেন চুপ দা গুড মর্নিং বেটা বা করি না থাবড়ি সুজা করে দেব কোনি মাগি দেখি লোভ সামলাইতে পারছি না দেবার কালামো মারাছি নাকি তো আমি তো স্যার গোডাউন পরিষ্কার করতে গিয়েছিলাম আপনি তো আমাকে ফাঁসিয়ে দিলেন ওখানে আবার কথা বলে তুই তো এমনিতেই রেপ কেসে ফেঁসে আছিস বে বুকাচুদা তোর বাবাকে আবার মানহানির মামলাতে জড়িয়ে দেবো দুই বাপ ভরে দেবো না না স্যার এরকম করার প্রয়োজন নেই টাকাটা আপনি নিলেন টাকাটা টেবিলের উপরে রাখবি সোজাহাট চোচো চোচো হাট খানা বাচ্চা মানুষ ছেলে এখনো সময় মানুষের বেলা দিন তুই তো ছোটবেলা থেকে মাগি মাংমারানি কেলা চুড়ি মাগি ঠাকুর নাই চাই আমার একটাই ছেলের ওকে যেন কিছু বলল না এই তোমাকে শাসন দিয়ে নিলো যদি কোনো কথা বলবি লতু

বিকাশ দত্তবাবু কালুর বাবা সম্পূর্ণ বুঝতে পেরে গিয়েছে যে কালুকে আমরা ফাঁসিয়ে পঞ্চাশ লাখ টাকা নিচ্ছি টাকা নেওয়া হয়ে গেছে তো

আমার একটা সন্দেহ হয়েছে কি সন্দেহ আপনি বোধ হয় বৌদি মুনিকে রাত্রিরে ঠিকঠাক ভাবে লাগাইতে পারতেন না যা আপনি বুঝেন না তাহলে কথা বলবেন না বুঝতে পেরেছেন তো আজ আজ কথা বলিস কেন বে বুকাচ্ছ আমি লাগাইতে পারি না তাহলে তুই বড়টাকে বাইরে নিয়ে দেখ পারি কি না পারি ওই জানি তো বিয়ে করিনি নি আই বড় আছি বড়া কপালি ছড়া মাথা গরম করে দিছে আমার তো বিকাশ দত্ত বাবু এই ঘটনাটা কি করে ঘটলো আর বৌদিমনিকে কেলি গিয়েছে কিছু কি বুঝতে পেরেছেন সবই বুঝতে পেরেছি কিন্তু বুঝতে পেরেও কিছু করতে পারছি না কেন কিছু করতে পারছেন না ও সুরের বাচ্চা আমার বউকে নিয়ে কোথায় চলে গেছে তা আমি খুঁজেই পেছি না কেন বাড়িতে মা বাবা আছে তো মা বাবাকে ধরে আনুন কান টাল নিয়ে মাথা আসবে জানেন না কি আপনি ওদিকে টেনে কিছু হবে না ওরাই ওর শত্রু তাই নাকি আপনার যা টাকার পর্যন্ত আপনি ওখান থেকে নিয়ে নেন যে আমি এখন জান আপনার সাথে এই ব্যাপারে আমি পরে কথা বলবো উনি আপনার কোনো চাপ নেই আমি এখন ক্যাশ নেব না আপনি আমাকে ফোন পে যা দিয়ে দিবেন আচ্ছা ঠিক আছে আপনি এখন আসুন ওকে

বড় ভাই সব কেস ঘাবলা হয়ে গেছে কি করে কেচু খুঁজতে গিয়ে কেউ বেরিয়ে গেছে তার মানে এই যে আমাদের ফাইল তো তার বউকে খুঁজে পেয়েছে কোথা ছিল ওই তো আপনার বউকে গেছে ছিল কাকা বিশাল হারামি আমার বড়কে নিয়ে পালিয়ে আবার নিয়ে পালিয়ে গেছে কাকা শালাকে মারবেন যদি আপনি পারেন শালা খান ভাই এই 6 মাস থেকে আমার বউটাকে খেয়ে নিল আপনার তাহলে কি করবেন বড় ভাই কাকা আমি আমার বউকে কি বলছিস তুই বাড়ি পালাবি বাড়ি যেতে মানে কাকা কতদিন হয়েছে বলে মন খারাপ করছিস বাড়ি নিয়ে আমার পাহাড় নেড়ে গুড় গুড় দেবছিস তো আমাকে আমার কাছে এসেছিস সাড়ে 6 মাস থেকে আমার কাছে খাওয়া দাওয়া করছিস আর আমি না বলি তো বাড়ি চলে যাবি তো ভাবলি কি করবে বউ পেয়ে গেছিস কাকা মনে খুশি হয়েছিল লাগি সেই জন্য বলছি বউ পেয়ে গেছিস তো ভালো বে ভালো কথা তো এখন তো আমার সাথে আমার বাড়ি যাও ওখানে তো সাথে আমার কিছু কথা আছে তারপরে তুই যাবি আবার বাড়ি যেতে হবে কাকা এইখান থেকে চলে গেলে ভালো হতো না আবার কথা বলে মারবো কথার পর কথা দিলে বেশ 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 চলো কাকা চল হাট হ্যাঁ বে এমএলএ সাহেব আবার ওদিকে কি গ্রাম আইতে পারি লিগালবে কি জানি ভাড়া এমএলএ সাহেবের প্ল্যান কিছুই বুঝতে পারি না ভাড়া আমার মন বলে যে নিশ্চয়ই দেখবি এর ভিতরে কোনো ঘাবলা কেস আছে আবার এর ভিতরে কিসের ঘাবলা কেস থাকবে বে তুমি বুঝো না হে শালা ভালো মালটাকে দেখলিও দেখে লোক সামলাইতে পারলি না বলি তোকে সাইড করতে গেল হে আমার আবার বউ পালিয়ে গেছে ওই জন্য মালটাকে হাত ছাড়া করবে না বুঝো না লাইন কাই না কি ভাড়া তো মাথায় ঢুকে নিলা ওরা তোর মাথা লাগে এটা তোর এটা বড় মাথা